Hello my dear friends, আমার সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করবেন। আপনাদের কুশল কামনা করে শুরু করছি কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরের আজকের এই ভিডিও। আমার ভিডিও এবং চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন এমন অনুরোধই করছি। আজকের দুটি ফাইনাল অর্থাৎ Euro two thousand twenty four এবং Copa America two thousand twenty four, এই দুইটি টুর্নামেন্টের ফাইনাল ম্যাচের তথ্য এবং পরিসংখ্যান নিয়ে হাজির হওয়ার কথা ছিল, কিন্তু সম্পূর্ণভাবে খেলার যেহেতু এখনও দুদিন বাকি রয়েছে, প্রস্তুতি আমি দেখতে পাইনি, আমি খুঁজেও পাইনি। সে কারণে আজকে নতুন ভিডিও দিচ্ছি কোপা আমেরিকা এবং ইউরো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের প্রাইজ মানি কী হবে, সেই প্রাইজ মানির খতিয়ান। আপনারা সকলেই নিশ্চয়ই অবগত আছেন যে ইউরোতে প্রাইজ মানি দেওয়া হয়ে থাকে কারেন্সি ইউরোতে এবং কোপা আমেরিকাতে প্রাইজ মানি দেওয়া হয়ে থাকে মার্কিন যুক্তরাষ্ট্রের কারেন্সি ইউএস ডলারে। আমি প্রথমেই শুরু করব কোপা আমেরিকার প্রাইজ মানি নিয়ে, ইউএস ডলার এবং টাকা। হ্যাঁ বন্ধুগণ, দেখতে দেখতে শেষ হয়ে গেল কোপা আমেরিকা এবং ইউরো চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশ। আর মাত্র কয়েকটি ম্যাচ বাকি, অর্থাৎ দুটি ম্যাচ বাকি। এরপরেই পর্দা নেমে যাবে দুই মহাদেশের দুটি বিশাল ক্রীড়া কর্মযজ্ঞ। মনে কি আছে এবার কোপা আমেরিকায় মোট ষোলোটি দল অংশ নিয়েছিল, আর এই প্রতিটি দল পাবে তেইশ কোটি বাহান্ন লক্ষ উনিশ হাজার টাকা, যা কিনা দুই মিলিয়ন ডলারের সমকক্ষ। কোয়ার্টার ফাইনালে উঠেছিল আটটি দল, এখান থেকে চারটি দল বিদায় নিয়েছে। তারা সকলেই প্রত্যেকেই পাবেন পঁয়ত্রিশ কোটি আঠাশ লক্ষ আঠাশ হাজার পাঁচশত টাকা, এতে হয় তিন মিলিয়ন ডলার। সেমিফাইনালে রয়ে গেল চারটি দল। সেমিফাইনাল থেকে বিদায় নেওয়া যে দলটি তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে তৃতীয় হবে, তারা পাবে বাংলাদেশি টাকায় আটান্ন কোটি আশি লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশত টাকা, অর্থাৎ তারা পাবে পাঁচ মিলিয়ন ডলার। এবং যে দলটি চতুর্থ হবে তারা পাবে সাতচল্লিশ কোটি চার লক্ষ আটত্রিশ হাজার টাকা, এটি চার মিলিয়নের সমান। এবারে এসে গেল চ্যাম্পিয়ন দল এবং রানার্স আপ দল। যে দলটি রানার্স আপ হবে তারা পাবে বিরাশি কোটি বত্রিশ লক্ষ ছেষট্টি হাজার পাঁচশত টাকা, আর তা দাঁড়ায় সাত মিলিয়ন ডলারে। এবং যারা চ্যাম্পিয়ন হবে সে দল পাবে একশো অষ্টআশি কোটি সতেরো লক্ষ বাহান্ন হাজার টাকা, যা কিনা ষোলো মিলিয়ন ডলারে রূপান্তরিত করা যাবে। এই হয়ে গেল কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের সম্পূর্ণ প্রাইজ মানির হিসাব নিকাশ। এবারে আমরা চলে যাব উয়েফা ইউরো প্রাইজ মানি দু হাজার চব্বিশের হিসাব নিকাশে। প্রথমেই আপনাদের জানিয়ে নেই, এবারে উয়েফা ইউরোর আসরের মোট প্রাইজ মানি তিনশো সাঁইত্রিশ মিলিয়ন ডলার। সেই সাথে আপনাদের আরও জানিয়ে দিই, এখানে আমি হিসাবটা ইউরোতে দেখাবো না, যদিও ইউরোতেই পেমেন্ট করা হবে, কিন্তু ডলারে দেখাবো, কেননা কোপা আমেরিকাও ডলার, এখানেও ডলারে দেখালে দূরত্বটুকু আপনারা বুঝতে পারবেন। এবারের ইউরোতে যে বিশটি দল অংশ নিয়েছে প্রত্যেকটি দলই পাবে একশো সতেরো কোটি ষাট লক্ষ পঁচানব্বই হাজার টাকা, যা কিনা দশ মিলিয়ন ডলার। এছাড়াও গ্রুপ পর্বের প্রতিটি ড্র এবং জয়ের জন্য রয়েছে আলাদা বোনাস। গ্রুপ পর্বের প্রতিটি ড্রয়ের জন্য ছয় কোটি তেইশ লক্ষ তেত্রিশ হাজার টাকা, অর্থাৎ পাঁচ লক্ষ তিরিশ হাজার ডলার, এবং প্রতিটি জয়ের জন্য এগারো কোটি চুরাশি লক্ষ বত্রিশ হাজার সাতশো ছেষট্টি টাকা, অর্থাৎ সাত হাজার ডলার তারা পাবে। এবারে আসি শেষ ষোলো। শেষ ষোলোতে যে দলগুলো উঠেছিল তারা প্রত্যেকেই পাবে উনিশ কোটি পাঁচ লক্ষ সাতাশ হাজার টাকা, অর্থাৎ ষোলো লাখ বিশ হাজার ডলার করে। আর কোয়ার্টার ফাইনালে ওঠা দলগুলো পাবে বাংলাদেশি মুদ্রায় একত্রিশ কোটি তেষট্টি লক্ষ উনসত্তর হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা, অর্থাৎ ছাব্বিশ লক্ষ নব্বই হাজার ডলার। সেমিফাইনালে ওঠা দলগুলো পাবে সাতচল্লিশ কোটি উনচল্লিশ লক্ষ ছেষট্টি হাজার দুইশো পঁচাশি টাকা, যা কিনা চল্লিশ লক্ষ তিরিশ হাজার ডলার হবে। সাধারণভাবে রানার্স আপ এবং চ্যাম্পিয়নের কথা আসছে পরে, এবং সবশেষে রানার্স আপ দল পাবে five point four million dollar, champion দল পাবে eight point six million dollar. এছাড়াও উয়েফার আরেকটি নিউজ রয়েছে, সেটি হলো সব ধরনের বোনাস মিলিয়ে যে দলটি চ্যাম্পিয়ন হবে তারা পাবে বাংলাদেশি টাকায় তিনশো সাতান্ন কোটি অষ্টআশি লক্ষ সাতান্ন হাজার টাকা, যা কিনা তিরিশ point forty three million dollar হয় এবং কোনো অবস্থাতেই চ্যাম্পিয়ন দল এই পরিমাণ টাকার বেশি, অর্থাৎ তিরিশ পয়েন্ট ফর্টি থ্রি মিলিয়ন ডলারের বেশি পাবে না বা দেওয়া যাবে না। আজকে দুটি চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচের পরিসংখ্যান দেওয়ার প্রথমটির কথা ছিল, কিন্তু সম্পূর্ণ তথ্য, পরিসংখ্যান এবং হিসাব নিকাশ, বিভিন্ন প্রিডিকশন এ সমস্ত বিষয়ে সম্পূর্ণ তথ্য না পাওয়ায় আজকে আমি সেটি দিতে পারলাম না। আগামীকাল থেকে সেটি পর্যায়ক্রমে শুরু করব। আপনারা জানেন আমার তথ্যাদি কতখানি সঠিক হয়, কাজেই অপেক্ষা করতে পারেন। এবং সে কারণেই আমি আপনাদের রিকোয়েস্ট করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে আমার ভিডিওতে প্রতিদিন উপস্থিত থাকবেন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আমি কামাল আপনাদের সালাম এবং ভালোবাসা জানাচ্ছি।